আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত পিস টিভির শ্রোতা দর্শক মণ্ডলী, আল্লাহ পাক রাব্বুল আলামিনের যাবতীয় প্রশংসা যে আল্লাহ পাক রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ রাসূল করে প্রেরণ করেছেন। সে আল্লাহ পাকের যাবতীয় প্রশংসা যে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার কাছে ওহির জন্য জিবরাইল আলাইহিস সালামকে নিযুক্ত করেছিলেন। আজকে আমাদের তাফসির হবে সূরায়ে নাজমের। এই সূরা নাজম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবনে নাজিল হয়েছে। এতে ৬২টি আয়াত রয়েছে। এই সূরা নাজমের নাম সূরায়ে নাজম এই জন্য যে এই সূরার প্রথম আয়াতে আল্লাহ পাক এই নাজমের, নাজম মানে হচ্ছে তারকা, এই তারকার আল্লাহ পাক শপথ করেছেন ওয়ান নাজমে বলে। এই শব্দ দিয়েই এই সূরার নামকরণ হয়েছে সূরায়ে নাজম। এই সূরার বিষয়বস্তু, কোরআন কারীমের কোনো একটি সূরায় একটি বিষয়বস্তু নিয়ে শুধু আলোচনা হয়নি, একাধিক বিষয় আলোচনা করা হয়েছে। কারণ যেই যুগে কোরআন করিম নাজিল হয়েছে সেই যুগে এইরকম লেখার পদ্ধতি ছিল না যেমন আজকার লেখার পদ্ধতি, যে কোনো একটা বই একটা বিষয়ের উপরে লিখতে হবে, করে একটা আলোচনা বিশেষ একটি বিষয়ের উপরে শুধু রাখতে হবে, এইরকমটা ছিল না। যেমন সেই কালের মানুষরা বুঝতো সেই রকমের ভাষাভঙ্গিমায় কোরআন করিম নাজিল হয়েছে। আর কোরআন করিম যেহেতু উপদেশ, কোনো কিস্সা কাহিনীর কিতাব নয়, বিভিন্ন উপদেশ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সঠিক রাস্তা দেখাতে চেয়েছেন কোরআন করিম দ্বারা। আর কোরআন করিম উপদেশ বলে তার নাম হচ্ছে জিক্র। সুতরাং উপদেশের জন্য বিভিন্ন দিক পেশ করা আবশ্যক। আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকমই একটি সূরায় একাধিক বিষয়, জান্নাতের বিষয়, জাহান্নামের বিষয়, সৎকর্মশীলদের বিষয়, অসৎদের বিষয়, মমিন কাফের আলোচনা, আম্বিয়া রসুলগণের ঘটনা, তাদের জাতির ঘটনা, বিভিন্ন বিষয়ে আল্লাহ পাক উল্লেখ করেছেন এক সূরাতে। সাধারণত এই সূরা নাজমে যে বিষয়গুলি নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেছেন তার একটি বিষয় হচ্ছে রিসালাত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ওহী হয়েছে, আর যার প্রতি ওহী হয় আর ওহির প্রচারে নির্দেশ দেওয়া হয় তিনি রাসূল নিঃসন্দেহে। আর ওহী নিয়ে তার কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসতেন, এই বিষয়গুলি উল্লেখ হয়েছে। এই সূরায় মেরাজের দিকে ইঙ্গিত করা হয়েছে। যেমন সূরাতুল ইসরাই নৈশ ভ্রমণ, মাক্কাতুল মুকাররমা থেকে বাইতুল্লাহ কাবা ঘর থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যে জমিনি ভ্রমণ হয়েছিল সেটা উল্লেখ করা হয়েছে। সেখানে আকাশপথের কথা উল্লেখ করা হয়নি। এখানে আকাশপথের সফর, যাকে মেরাজ বলা হয় আরবি ভাষায়, সেই বিষয়গুলি উল্লেখ করা হয়েছে। আমাদের দেশের মানুষরা বাংলাভাষী বুঝে না মেরাজ আর ইসরার অর্থ কী। সুতরাং মেরাজ মানে মক্কা থেকে যে সফর শুরু হইল সবগুলি মেরাজ। আকাশের সফর, ওপর দিকে চড়ার সফর হচ্ছে মেরাজ। আরাজা মানে চড়া, আরোহণ করা, ওপরে ওঠা। আর ইসরা মানে হচ্ছে রাত্রের ভ্রমণ। আর তারপরে এইতে শিরক তৌহিদের কথা আলোচনা করা হয়েছে, যেটা কোরআন কারীমের মৌলিক বিষয়বস্তু। আর মক্কি সূরার আসল বিষয়বস্তু হচ্ছে আল্লাহর তৌহিদ সম্পর্কে মানব জাতিকে জানানো, বিশেষ করে আরব কুরাইশদের মাঝে তৌহিদের দাওয়াত দেওয়া, শিরক থেকে সতর্ক সাবধান করা। আর এই সূরার শেষ দিকে কেয়ামত সম্পর্কে আলোচনা করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ান নাজমি ইজা হাওয়া, তারকার শপথ, ইজা হাওয়া যখন তা অস্ত যায়। এই হাওয়া মানে অস্ত যাওয়া, এটা একটি তাফসির। হাওয়ার শাব্দিক অর্থ হচ্ছে খসে পড়া বা নিচে নেমে যাওয়া, ঝুঁকে যাওয়া। আর এই অর্থ দিয়েই মানুষের প্রবৃত্তিকে হাওয়া বলা হয়। কারণ মানুষের মনে কখনো ভালোর দিকে ঝুঁকার চিন্তা আসে যে ভালো কাজ করি, কখনো মন্দের দিকে মানুষের মন ঝুঁকে যায়, এই জন্য হাওয়া বলা হয়। যে খেয়াল খুশি চলে, মনে যা বলে তাই করে, তাই বলে, তো সে হাওয়ার অনুসরণ করে। আল্লাহ কোরআন কারীমের বহু আয়াতে বলেছেন হাওয়া মানে ঝুঁকে যাওয়া বা নেমে যাওয়া। ওতে থেকে একটি তাফসির হচ্ছে তারকা যখন অস্ত হয়ে যায় সেই তারকার শপথ। আল্লাহ পাক রব্বুল আলামিন তারকার শপথ করেছেন। দ্বিতীয় তাফসির হচ্ছে যে তারকার শপথ যখন সেই তারকা খসে পড়ে, মানে তারকার সাদৃশ্য উল্কাপিণ্ড দিয়ে কষাঘাত করা হয় যে শয়তান জিনেরা আকাশপথে ওপর দিকে যাওয়ার চেষ্টা করে, আসমানের কোনো ফায়সালা ফেরেশতাদের মুখ থেকে শুনে নেওয়ার উদ্দেশ্যে, আর শুনে নিয়ে সেখান থেকে দ্রুত ছুটে আসবো আর এসে গণকদের কানে কানে বলে দেবো, আর গণকরা একটা যদি সত্য বলে দিতে পারে তাহলে বাজারে 100টা মিথ্যা ওর সাথে চালিয়ে দিতে পারবে। আর এটা হচ্ছে গণকদের কাজ, যা শয়তানের সাহায্যে জিনের সাহায্যে এই গণকরা করে থাকে। একটা সত্য হয়, 100টাই মিথ্যা, কিন্তু ফায়াক দেব মাহা মেয়াতু কাযিবা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গণকরা একটা কথা ওই শয়তান জিন থেকে জেনে নেয়, কোনো রকম করে ওপর দিক থেকে ছোঁ মেরে ফেরেশতাদের কাছ থেকে শুনে নিয়েছে, আর ওখান থেকে আসমানের নিচে যেসব ফেরেশতারা আছে আলোচনা করছে, ওপর থেকে সংবাদ আসছে যে এই আজকে এই হবে বা আগামী বছর এই হবে, অমুক দেশে এই হবে, অমুক ব্যক্তির সম্পর্কে এই হবে, ইত্যাদি ইত্যাদি। এসব কথা কিছু একটা শুনে নিয়ে ছুটে আসে, আর গণকরা তখন তাতে অনেক মিথ্যা কথা লাগায়। জিন শয়তান সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাদাকাকা ওয়া হুয়া কাযুবুন, সহিহ বুখারীর হাদিস, যে হে আবু হুরায়রা, এই জিন তোমাকে এই কথাটা সত্য বলেছে, অর্থাৎ আয়াতুল কুরসির ফজিলতটা সত্য বলেছে। বিশেষ একটা ঘটনায় সহিহ বুখারীতে লম্বা কিসসা রয়েছে, এই কথাটা সত্য বলেছে, ওয়াহুয়া কাযুবুন, কিন্তু এই জিন জাতি হচ্ছে মহা মিথ্যাবাদী, কাযুব। তো ওরাও মিথ্যা বলে, আর মানুষ গণক যারা তারাও মিথ্যুক, 100টি মিথ্যা মিলিয়ে বলে। বাজারে একটা কথা ঠিক হয়ে গেলে দেখো যে এরকম বলেছিল গণক, ওইরকমই হইল। এইভাবে লোকেরা ইমান হারিয়ে দেয়, গুমরা হয়। গণকদের কাছে গেলে ইমান নষ্ট হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতা কাহেনান ফাসাদ্দাকাহু, কেউ যদি কোনো গণকের কাছে হাত দেখাতে যায় অথবা ভবিষ্যৎ সম্পর্কে জানার জন্য যায়, আমার গরু হারিয়ে গেছে, আমার ছেলে হারিয়ে গেছে কোথায়, আমার চুরি করেছে, টাকা পয়সা চুরি হয়েছে, কে করেছে, আমার ছেলে পাওয়া যাচ্ছে নিখোঁজ, কে খুন করেছে, ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল, যা বলল তা বিশ্বাস করে নিল, যদি এইরকম করে ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর যা নাজিল হয়েছে আল কোরআন, তার সাথে কুফরি করলো, সে কাফের হয়ে গেল। তো শয়তানকে কষাঘাত করা হয় উল্কাপিণ্ড দিয়ে। তাহলে ওই তারকার আল্লাহ শপথ করেছেন যা খসে পড়ে শয়তানকে আঘাত করার জন্য, অর্থাৎ উল্কাপিণ্ডের কসম। আর কেউ কেউ বলেছেন যে এটা কিয়ামতের কথা বলা হয়েছে। ওয়ান্নাজমে তারকার শপথ মানে সমস্ত তারকা নক্ষত্রের শপথ, যখন কিয়ামতের দিন হবে সেই দিনে ইদা হাওয়া, যখন তা খসে পড়বে। ওয়াইদা নুজুমুন কাদারাত, আল্লাহ বলেছেন সমস্ত তারকা আলোহীন হয়ে যাবে, খসে পড়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তিনটি তাফসির হতে পারে, কোনোটি অপরটির বিরোধী নয়। মা দাল্লা সাহেবুকা মা গাওয়া, এই শপথ করার পরে আল্লাহ পাক যে বিষয়টিকে অকাট্য করে মানব জাতির সামনে পেশ করতে চাইছেন সেটা হচ্ছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তোমাদের সাথী, সাহাবায়ে কেরামদের সাথী সঙ্গী, আর কাফের মুশরিক যারা কোরাইশ যেই যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দাওয়াত দিয়েছিলেন, তাদেরও সঙ্গী, ছোটবেলা থেকেই সঙ্গী, সেই দেশে বসবাসের জন্য, সেই মক্কা নগরীতে বসবাসের জন্য সেখানকার সঙ্গী, ছোটবেলা থেকে তোমাদের সাথেই চলাফেরা করেছে, মানুষ হয়েছে। মা দাল্লা সাহেবকুম, তোমাদের যে ছোটবেলার সাথী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীকে উদ্দেশ্য করা হয়েছে, পথভ্রষ্ট গোমরা হয়নি। ওয়ামা গাওয়া, আর সে জেনে শুনেও ভ্রান্ত পথে পরিচালিত হয়নি। তাহলে দলাল আর গেওয়ায়া, দল্লা আর গাওয়াতে পার্থক্য হচ্ছে দল্লা না জেনে না বুঝে পথভ্রষ্ট হয়ে যাওয়া, জানলো না, জানার চেষ্টা করলো না, সুতরাং পথভ্রষ্ট। আর গাওয়া বলা হয় জেনে শুনে অন্যায় কাজ করা, জানে যে এটা অবৈধ কাজ, জানে এটা হারাম কাজ, জানে দিন ইসলাম সম্পর্কে, তারপরে পাপ করে, অন্যায় কাজ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না জেনেও পথভ্রষ্ট হননি, গোমরা হননি, পথহারা হননি, আর জেনেও তিনি ভুল পথে পরিচালিত হননি। অমায়ান্তিক আনিল হাওয়া, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মর্যাদা এই যে তিনি নিজের প্রবৃত্তির অনুসরণে কোনো কথা বলেন না। অমায়ান্তিক আনিল হাওয়া, নিজের মনের খেয়াল খুশি কোনো কথা বলেন না। এখানে হাওয়া শব্দ আসলে। ইনহুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা, তার কথা তো ওয়াহি ছাড়া আর কিছুই হয় না যা তার প্রতি ইউহা প্রত্যাদেশ করা হয়, আসমান থেকে ওয়াহি করা হয়, তারপরেই তিনি কথা বলেন। আল্লাহ সম্পর্কে, আল্লাহ পাকের দিন সম্পর্কে, সে আকীদার কথাই হোক আর ইবাদতের কথা হোক আর হালাল হারামের কথাই হোক, আচার ব্যবহারের কথাই হোক, এসব ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে কোনো কথা বলতেন না। এখানে যেগুলি পার্থিব কথা সেগুলিকে বোঝানো হয়নি, দুনিয়ার কোনো পরামর্শ এমনি অথবা আলাপ আলোচনা, সেগুলো তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন আর বলতেন, কিন্তু সেগুলি নিজের পক্ষ থেকে বলতেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার যখন দেখলেন যে খেজুর বাগানে ওরা বিশেষ একটা কাজ করে যাতে ওরা ধারণা রাখতো যে খেজুরের ফলন বাড়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এতে কোনো ফায়দা মনে হয় নেই। তো তারপরে ও বছর আল্লাহর পক্ষ থেকে ফলন কমে গেল। সাহাবারা বলেন আর আসলে এবার তো ফলন কমে গেছে, এই কাজটা আমরা যে করতাম যে পুরুষ গাছ আর নারী গাছ দুই রকম গাছ আছে, তো একটা গাছের মুজকে আর একটাতে গিয়ে আমরা লাগাইতাম, তাতে ফলন বাড়তো, আমাদের এই ধারণা ছিল। তো এবার তো ফলন কমে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আনতুম আলামু বিউমুরি দুনিয়াকুম, তোমরা তোমাদের পার্থিব ব্যাপারে হয়তো বেশি জানতে পারো, সুতরাং দুনিয়ার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর ওয়াহির কোনো প্রয়োজন নেই, কিন্তু দিনের সাথে যা সম্পর্ক, যাতে মানুষের জীবনটা সুন্দর হবে, আকীদা, ইবাদত, আখলাক, চরিত্র সুন্দর হবে আর আখিরাত সুন্দর হবে, একজন মানুষের মতো মানুষ হবে, এই বিষয়ে যেটা দিন, পূর্ণাঙ্গ জীবন বিধান, আর আখেরাতে কি করে সুখ শান্তি পাবে, জান্নাত পাবে, জাহান্নাম থেকে রক্ষা পাবে, এই বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা ওয়াহিতে কোনো কথা বলেননি। কোনো মাসলা জিজ্ঞাসা করা হলে থেমে গেছেন যতক্ষণ পর্যন্ত ওহী না এসেছে। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আমরা আমাদের তাফসীরের দিকে ফিরে আসছি।
সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের তাফসিরের দিকে। আমরা তাফসির করছিলাম সূরা নাজমের। সূরা নাজমের আয়াত নম্বর 4-এ আল্লাহ পাক ইরশাদ করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী করা হলেই তিনি কথা বলেন, নিজের পক্ষ থেকে কথা বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া। আয়াত নম্বর 5-এ আল্লাহ পাক বলছেন এই ওহী তাকে কে শেখাতো? হে কাফের মুশরিকরা, হে কুরাইশরা, তোমরা যেমন ভ্রান্ত ধারণা রাখো আর মিথ্যা কথা বলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো জিন কোনো শয়তানের রাতের অন্ধকারে শিখিয়ে যাচ্ছে, এসব মিথ্যা কথা তোমাদের। তাকে শিক্ষা দিয়ে থাকে মানে তার কাছে ওহী নিয়ে এসে থাকে শাদীদুল কুওয়া, এমন এক ফেরেশতা যিনি অত্যন্ত শক্তিশালী, শাদীদুল কুওয়া অত্যন্ত শক্তিশালী, জুমিররা, এবং তিনি অত্যন্ত শারীরিক গঠনের দিক থেকে সুন্দর, শারীরিক গঠনে তার কোনো রকমের ত্রুটি নেই। এটা একটা তাফসীর কেউ কেউ করেছেন। আজু মিররা মানে তিনি প্রজ্ঞার অধিকারী, তিনি জ্ঞানের দিক থেকে, বিদ্যার দিক থেকে ও অত্যন্ত শক্তিশালী, জু মিররা। ফাস্তাওয়া, অতঃপর জিবরাইল আলাইহিস সালাম ওয়াহি নিয়ে এসে নিজ আকৃতিতে স্থির হয়েছিল। আল্লাহ বলছেন জিবরাইল আলাইহিস সালাম মক্কায় যখন প্রথম দিকে ওয়াহি নিয়ে এসেছিলেন আর একবার আসল রূপে দেখা দিয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সেটা কাবাঘর থেকে কাছেই জিয়াদ নামক একটা মহল্লা আছে, এই জিয়াদে যেমন হাদিস দ্বারা বোঝা যায়, এখানে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে আসল রূপে দেখেছেন। ওয়ালাহু সিত্ত মিয়াত জানাহ, আর জিবরাইল আলাইহিস সালামের 600টি ডানা ছিল। ওয়াহুয়া বিল উফুকিল আলা, আর এই জিবরাইল আলাইহিস সালাম ঊর্ধ্ব দিগন্তে ছিলেন। অর্থাৎ এত বিশাল সৃষ্টি আল্লাহ পাকের, এত বড় সৃষ্টি, এত শক্তিশালী সৃষ্টি আল্লাহ পাকের এই জিবরাইল ফেরেশতা, যেমন তেমন 3.5 হাতের মানুষের মতো নয়, কোনো ছোটোখাটো সৃষ্টি নয়, যে ঊর্ধ্ব দিগন্ত রয়েছে। দিগন্ত বলা হয় পৃথিবীর এক কর্নার থেকে আরেক কর্নার, তাই না? পুরোটাকে কাদসাদ্দাল ওফক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস রয়েছে যে জিবরাইল আলাইহিস সালামকে এমনভাবে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যেন একটা দিগন্তকে তিনি ঘেরে ফেলেছেন। এত বিশাল আল্লাহ পাকের সৃষ্টি, নিচে থেকে জমিন, জিয়াদ থেকে নিয়ে আকাশ পর্যন্ত। সোম্মা দানা ফাতাদাল্লাহ, অতঃপর জিবরাইল আলাইহিস সালাম নিকটবর্তী হলেন, ফাতাদাল্লাহ আর আরও নিকটবর্তী হয়ে গেলেন। এখানে জিবরাইল আলাইহিস সালামকে বোঝানো হয়েছে, কারণ আলোচনা চলছে জিবরাইল আলাইহিস সালাম সম্পর্কে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। তো জিবরাইল ফেরেশতা যখন মক্কায় আসলেন ওহী নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার আসল রূপে, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত নিকটবর্তী হয়েছিলেন। এই আয়াতের যারা ব্যাখ্যা করেছে যে আল্লাহর অত্যন্ত নিকটবর্তী নবী হয়ে গেছেন আর আল্লাহকে দেখেছে, তাদের কথা মিথ্যা, একেবারে ভ্রান্ত। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কঠোরভাবে তার প্রতিবাদ করেছেন। মান হাদ্দাসাকুম, কেউ যদি তোমাদেরকে বলে যে আন্না মুহাম্মাদ রা রব্বহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার স্বামী, আমার রসুল, তার রবকে, তার প্রতিপালককে দেখেছেন, ফাকাদ আযাম আল ফিরিয়াতা, তাহলে সে চরম মিথ্যা কথা বলল। ফাকানা কাবা কাউসাইনি আওয়াদনা, সুতরাং জিবরাইল আলাইহিস সালাম আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে দুই ধনুকের ব্যবধান থেকে গিয়েছিল, ধনুক, দুটো ধনুকের ব্যবধান থেকে গিয়েছিল, আও আদনা, অথবা এর চাইতে বেশি নিকটবর্তী হয়ে গেছিলেন। মানে এত কাছে থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জিবরাইল কথা বলেছেন এবং দেখা দিয়েছেন। ফাওহা ইলা আবদেহি মা আওহা, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার কাছে ওহী করলেন মা আওহা, যা আল্লাহ পাক ওহী করেছিলেন এই জিবরাইলের মারফত, যা আল্লাহ পাক ওহী করতে চাইলেন তা তার বান্দার ওপরে এই জিবরাইলের মাধ্যমে ওহী করলেন। মা কাযাবাল ফুয়াদু মা রাহ, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়, ফুয়াদ মানে হচ্ছে কলব, হৃদয়, হৃদয় মিথ্যাও মনে করেনি, মা রা যা দেখেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেখেছেন অর্থাৎ জিবরাইল আলাইহিস সালামকে আসল রূপে দেখেছেন, সেটাকে মিথ্যা মনে করেননি, মানে তার অন্তর থেকে ভালো করে তিনি দেখেছেন এবং বিশ্বাস করেছেন যে আমি জিবরাইল আলাইহিস সালামকে দেখলাম। আফা তুমারুনাহু আলা মা ইয়ারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেখেছেন সে সম্পর্কে কি তোমরা বিতর্ক করবে? হে কাফের মুশরিকেরা, তারপরে অস্বীকার করবে? আর জিবরাইল আলাইহিস সালামকে যে দেখতে পান তিনি কি নবী রাসূল নন? তার উপর কি ওহী আসে নেই? কেন তার প্রতি ঈমান নিয়ে আসবে না? ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা, আল্লাহ পাক বলছেন আর নিঃসন্দেহে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখেছিলেন, জিবরাইল আলাইহিস সালামকে দেখেছিলেন। নাজলাতান উখরা মানে মাররাতান উখরা, আর একবার, আরও একবার দেখেছিলেন। সেটা ছিল মেরাজের রাতে আকাশে। কোথায় সেটা আল্লাহ পাকই বলছেন, ইনদা সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা যে কুল গাছ রয়েছে সেই কুল গাছের পাশে। সিদরাতুল মুনতাহা কেন বলা হয়? মুনতাহা মানে শেষ সীমানা, শেষ সীমানার বড়ই গাছের পাশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে দেখেছিলেন। তো ওয়ালাকাদ রাআহু মানে জিবরাইলকে দেখেছিলেন, কারণ জিবরাইলেরই আলোচনা চলছে, আল্লাহ পাককে নয়। তবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলেছেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরেকবার জিজ্ঞাসা করা হয় যে হাল রাআইতা রব্বাক, আপনি কি আপনার রবকে দেখেছেন? তখন তিনি বলেছেন নূরুন আন্না আরাহু, আল্লাহ পাকের জাতে পাক তো নূর আর নূর, আলো আর আলো, আমি কি করেই তা দেখতে পারি?
ইনদাহা জান্নাতুল মাওয়া, ওই সিদরাতুল মুনতাহার পাশেই রয়েছে জান্নাতুল মাওয়া, বসবাসের জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত তাহলে আকাশের উপর রয়েছে। ইয ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা, সেই সময় যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহার কাছে থাকেন, তখন নবী সাল্লাল্লাহু দেখছেন এই সিদরাতুল মুনতাহা, এই বড়ই গাছ, যে তাকে যেন ঢেকে নিচ্ছিল, মা ইয়াগশা, যা ঢাকছিল, যা ঢাকার তা ঢেকে নিচ্ছিল। মানে আল্লাহ পাকের পক্ষ থেকে এমন আশ্চর্য বিষয়গুলি বা বস্তুগুলি ছিল, নূর আর নূর তা ঢেকেছিল এই গাছকে। মা জাগাল বাসার মা ওমা তাগা, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টি ভ্রম হয়নি। মা জাগাল বাসার, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৃষ্টি ভ্রম হয়নি, অমা তাগা, আর সীমা ছাড়িয়েও যায়নি এসব দেখতে গিয়ে। লাকাদ রা আমিন আয়াত রব্বিহিল কুবরা, আর এই সফরে, এই আকাশের সফরে, মেরাজের সফরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতিপালকের বড় বড় অনেক নিদর্শন দেখেছিলেন। আয়াত বহুবচন আর কুবরা, বড় বড় নিদর্শনগুলি দেখেছিলেন আল্লাহ পাক রব্বুল আলমিনের এই আকাশের পথে। ফেরেশতাদের দেখেছেন, আম্বিয়াদের সাথে প্রত্যেক কাছে সালাম দেওয়া হয়েছে, 50 ওয়াক্ত সালাত ফরজ হয়েছে, সেটাকে ডিসকাউন্ট করে 5 ওয়াক্তে নিয়ে আসা হয়েছে। 5 ওয়াক্ত যারা আদায় করবে তারা 50-এরই সওয়াব পাবে। এছাড়া বহু আল্লাহ পাক রাব্বুল আলামিনের আশ্চর্যজনক সৃষ্টি বা দৃশ্য আকাশে রয়েছে, তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন, সেদিকে ইঙ্গিত করা হয়েছে। আফার আয়তুমুল্লাহ তাআলা উজ্জা, আল্লাহ পাক বলছেন আচ্ছা তোমরা একটু চিন্তা করে বলো তো, ভেবে দেখো তো, লাত তোমাদের দেব সম্পর্কে, ওয়াল উজ্জা আর উজ্জা দেবী সম্পর্কে, ওয়া মানাত সালিসাতাল উখরা, আর এক তৃতীয় যে মানাত তোমাদের দেবী রয়েছে, এসব সম্পর্কে বলো তো, যে এগুলি না কথা বলতে পারে, বাকশক্তিহীন, না এর মধ্যে কোনো ক্ষমতা আছে, অক্ষম, না নড়াচড়া করতে পারে, নড়াচড়াও করতে পারে না, কোনো শক্তিও নেই। এইসব দেবদেবী এই মূর্তি প্রতিমার গায়ে যদি মাছিও বসে যায়, কেউ তো মাছিটাও তাড়াতে পারবে না নিজের, কেউ যদি কোনো অনিষ্ট করে তার নিজের অনিষ্টটাই দূর করতে পারবে না। আর তার সাথে সাথে তার সামনে যেসব প্রাসাদ রাখা আছে, যেসব নজর নিয়াজ কোরবান রাখা আছে, সেগুলি কি সরাইতে পারবে? সেগুলি কি খেতে পারবে? আর সেগুলিতে যদি মাছি ভ্যান ভ্যান করে তো মাছিটা কি তাড়াইতে পারবে যে আমার যেহেতু খাবার সুতরাং এটাকে রক্ষা করি? নিজের কিছুই রক্ষা করতে পারছে না, ভালো মন্দ নিজেরই কিছু করতে পারছে না, তাহলে তোমাদের আর কি করে দিবে? কেন তাহলে এসবের পূজা? আর একই অবস্থা দরগাহের, যতই বড় আল্লাহর ওলি হোক, মারা গেছেন, তার কাজকর্ম বন্ধ হয়ে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইজা মাতা ইবনু আদম, আদম সন্তান যখন মারা যায়, ইনকাতা আমালু, তার আমল কাজকর্ম বন্ধ হয়ে যায়, দুনিয়ারও কাজ বন্ধ হয়ে যায় আর আখেরাতেরও কাজ বন্ধ হয়, দিনেরও কাজ বন্ধ হয়ে যায়, নামাজ পড়া, যাকাত দেওয়া, হজ করা ইত্যাদি যেমন বন্ধ হয়ে যায়, দোয়া করা বন্ধ হয়ে যায়, তেমনই তার ডিউটি করা বন্ধ হয়ে যায়, আর তার কথা বলা বন্ধ হয়ে যায়, আর তার কোনো রকমের কোনো কিছু যদি অনিষ্ট হয় সেটা দূর করাও বন্ধ হয়ে যায়। একটা মাছি তাড়াইতো, বেঁচে থাকলে একটু মাছি তাড়াইতো, তার চেহারা থেকে শরীর থেকে মাছি তাড়ানো বন্ধ হয়ে যায়। সুতরাং ওই কবরওয়ালা যার কাছে চাইতে যাচ্ছ ছেলে মেয়ে রোগের আরোগ্য, সে নিজের মাছিটাও তো তাড়াইতে পারবে না, নিজের কবরের বন জঙ্গলটাও তো সাফ করতে পারবে না। তাহলে তার কাছে কেন চাওয়া পাওয়া? না তার কাছে চাওয়া আছে ইসলামে, না তার কাছে পাওয়া আছে। আলাকুমুজ জাকার ওয়ালাহুল উনসা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আচ্ছা বলো তো, তোমাদের জন্য শুধু পুরুষ সন্তান, ছেলে সন্তান, ওয়ালাহুল উনসার আল্লাহর জন্য তোমরা নির্ধারিত করলে মেয়ে সন্তান, মানে তোমরা শুধু ছেলে সন্তানে খুশি হও, আর মেয়ে সন্তান হলে জীবন্ত দাফন করে দাও, নাহলে মুখটা কালা হয়ে যায়, মনটা এক খারাপ হয়ে যায়। এই চরিত্র যদি কোনো মুসলিমের মধ্যে থাকে তাহলে এটা কাফেরদের চরিত্র, যারা মেয়েদেরকে জীবন্ত দাফন করে দিত। এটা জাহিলিয়াতের যুগে, বর্বরতার যুগের চরিত্র। আল্লাহ পাক বলছেন যে তিলকা ইজান কিসমাতুন জিজা, যদি এইরকমটাই করো যে তোমরা তো ছেলে সন্তান পছন্দ করো আর আল্লাহর জন্য শুধু মেয়ে সন্তান, একটা আল্লাহর ছেলে বলেন, কাফের মুশরিক আরবরা বলতো যে ফেরেশতারা আল্লাহর মেয়ে আর এই দেবীগুলি আল্লাহর মেয়ে, আল্লাহর কন্যা। আল্লাহ পাক এই জন্য বলেছেন এই ভাগ তো তাহলে অসঙ্গত ভাগ বাটোয়ারা। তিলকা এটা তো তাহলে কিসমাতুন জিজা, অসঙ্গত ভাগ বাটোয়ারা। এ কেমন ভাগ বাটোয়ারা করলে যে তোমরা শুধু ছেলে সন্তান এবার আমাকে মেয়ে দেবে? আল্লাহ পাকের আসলে ছেলেও নেই মেয়ে নয়, কিছুই নেই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, সূরায়ে ইখলাস আল্লাহ পাক বলেছেন। এখানে আমাদের সময় শেষ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলম যেন কোরআনে কারীম বুঝার তৌফিক দান করেন এবং সেই মোতাবেক চলার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের হিদায়াতের পথে রাখেন। আল্লাহ পাক আমাদেরকে জান্নাতুল ফিরদৌস দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।